মানে ফতিকে আপনার ছ ফুট কেন? ছ ফুটের পথ। এই হলো যে রাস্তা, এই যে পাকা রাস্তা থেকে আমরা জায়গাটা থেকে ঢুকে আসছি। এই যে পাকা রাস্তা দিয়ে আসার পরে এখান থেকে ছ ফুটের রাস্তা। এই হলো যে ওনাদের বাড়ির ভিতরে আমরা ঢুকতেছি এখন। এটা নোয়াখালী ছয় নম্বর ওয়ার্ড, আর এটা থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর থানা। এটা হলো যে রাস্তা, এই রাস্তাটা দিয়ে আসবো আর কি। এখানে কি সীমা সীমানা ফিলার দেওয়া আছে কেন? এটা এটা কি সীমানা এটা?
এটা হইলো পশ্চিম পাশ।
এই একবারে পলটিক।
এটা
ও মানে এটা হলো যে পশ্চিমের সীমানা, আর সামনে গেলে ফলটিকা কেন?
হ্যাঁ
এইটা এটা ও বরাটের কাছে কিন্তু কেন?
হ্যাঁ, বারোটা কাছে দিল। আর ওই বগুড়া এদিকে এদিকে আবার কত দূর?
হ্যাঁ, দশ
হ্যাঁ, নয় দশ হাজার
মানে নয় ডিসিম কি দশ ডিসিম হবো?
নয় ডিসেম্বর
আচ্ছা একটু সামনে চলেন, আমরা একটু সামনে দিয়ে একটু দেখি।
বা আট ডিসেম্বর মা ভালো
এটা আর কি।
মানে মাপে যা হয় কেন,
আট সাড়ে আট বুঝলেন, আট সাড়ে আট
মানে আট ডিস আট ডিসিম অথবা সাড়ে আট ডিসিম হবে কেন?
নকশা হিসেবে আট সাড়ে আট
বুঝতে পারছি। মানে এ পর্যন্ত কেন, আড়া পর্যন্ত,
এই না আমরা গল্প না গলে বের দেখতাম হইল।
মানে ওই অপর পাশে যেটা, এটাতে আপনারা ঘর করবেন, আর এই নিচেরটা আপনারা বিক্রি করবেন।
হ্যাঁ, এই ফলটা
বুঝতে এমনি জায়গা লাগালে ভেজাল টেজাল আসেনি এটা লই, মানে কারো লাগে ভেজাল টেজাল আসেনি?
ভালো হবে। এ হুড়ে বাইরে গিয়ে আমরা এখানে আমরা
ও না, তাহলে ঠিক আছে।
ও বাড়ি বেগে আপনাকে কেন?
যে বাইরে গিয়ে
বুঝছি। এ হলো যে ওনাদের এই জায়গাটার মধ্যে ওনারা মানে ঘর করবে আর কি। তো ওনারা যে জায়গাটার মধ্যে ঘর করবে এটার পার্শ্ববর্তী কিন্তু উনি এই জায়গাটা বিক্রি করবে। এ হলো যে জায়গাটা এই। তো এখানে জায়গার পরিমাণ আট ডিসিম অথবা সাড়ে আট ডিসিম। বর্ষাকালের কারণে আসলে এখানে অনেক পানি টানি দেখা যাচ্ছে, এই যে বর্ষাকালের কারণে। তো এগুলাকে কাটিছি, মানে এগুলা জংলা যায় পরিষ্কার করে আর কি এখানে আপনারা ঘরদোর করতে পারবেন। আর ওনাদের বাড়ির ভিতরে জায়গা, এগুলো শহরমুখী জায়গা, এটা যারা কালীতলা, নোয়াখালী কালীতলা আর কি জায়গাটা, এটা কালীতলা বাজারের লগে দিয়ে।
খালি তারা বাজার লগে ফলট করেন না, ব্যাগ ব্যাগ আছে ফলটিকে।
হুম হুম এগুলা নোয়াখালী যারা কালীতলার লগে দিয়ে জায়গা কিনতে চান সোনাপুরের পশ্চিমে আর কি, তো তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। এগুলো বাড়ির ভিতরে জায়গা খুবই সুন্দর। ওনাদের আশেপাশে বিল্ডিং এগুলো তো মানে আপনাদের কেন, যে পার্শ্ববর্তী একটা বিল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে বিল্ডিং করবি, এনে অলগা বিল্ডিং খাওয়া
গ্যাস কি আছে আছে না,
গ্যাস লাইন আছে নাকি এখানে?
রাস্তা
রাস্তার পরে গ্যাস লাইন আছে কেন? বুঝতে পারছি।
বাগান কি এটা কইতে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পার্শ্ববর্তী এই যে একটি খুব সুন্দর একটি বিল্ডিং, এমনকি বিল্ডিংয়ের পার্শ্ববর্তী একটি বাগান আছে এখানে। এই বাগানটা খুব সুন্দর একটি বাগান। এই যে বাড়ির ভিতরে খুব সুন্দর করে বাগান করছে ওনারা। পরিবেশ খুবই সুন্দর একটি পরিবেশ, মানে খুবই সুন্দর অসাধারণ একটি পরিবেশ আর কি। তো এখানে যখন গদ্দর হবে তখন আরও পরিবেশ আরও সুন্দর হয়ে যাবে। রাস্তা জায়গাটা কি এটা সহ নাকি রাস্তা জায়গা বাদে?
হ্যাঁ
মানে রাস্তা জায়গা সহ কি আট ডিসিম সাড়ে আট ডিসিম নাকি রাস্তা জায়গা বাদে?
না, রাস্তা জায়গা বাদে, রাস্তা জায়গা বাদে।
রাস্তা চলাচল সব করে রাখছে সবাই।
না, রাস্তা ব্যাগ।
ও রাস্তা জায়গা কিনতে হবে না কেন?
হ্যাঁ
রাস্তা জায়গা উনি কিনতে হবে না।
না না না,
উনি হয়তো ওনার মুক্তি এমনি করতে পারবে আর
আচ্ছা আচ্ছা মা
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা বুঝির ব্যাগে মুক্তি ব্যাগে করতে বুঝিনি।
বুঝছি। এ হলো যে ফলটটা, এ হলো যা জায়গা,
রাস্তার মাথা ধরবে একই লাগবে।
মানে রাস্তার জন্য এককভাবে উনি ব্যক্তিগত কিনা লাগবে না,
এমনি হয়তো এদের
না না না,
বুঝছি।
পঁচিশ পয়েন্ট বা
এখন
আছে, এটা আছে, এটা আছে, ব্যাগে মুক্তি।
বুঝছি, এখানে ফলটের মাধ্যমে যে ফিলারটা, এই ফিলার থেকে ওনাকে মাফি দেওয়া হবে, বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফিলার থেকে মেপে দেওয়া হবে। এখানে যদি ষাট ডেসিম হয়, আট ডেসিম হয়, যতটুকু হয় এখানে আছে।
সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট।
আর আচ্ছা, এটা গভীরতাটা কীরকম? এটা গভীর কীরকম?
না সামান্য ওই যে কচু গাছের গোড়া দেওয়া যায়
না না, এক কুলো না, হালে হালে কালকে এ কত বছর গোয়া যায় না
আচ্ছা, মানে মানে এগুলো শুকনা ছিল আর কি।
শুকনা, কালকের বৃষ্টি লোক না হালে।
আচ্ছা, যে বৃষ্টির সাথে একটু ফানি হয়েছে এই তো।
হ্যাঁ, সামান্য
আচ্ছা, এনে মাটি যদি ভরাট করে আশেপাশে মাটি পাওয়া যাবে তো না?
মাটির ব্যবস্থা করে দিতে হবে।
মাটির ব্যবস্থা করে দিবেন। আচ্ছা, মাটির ব্যবস্থা করে দেওয়া যাবে।
মাটির ব্যবস্থা আয় করে দেবো আমরা, আমরা তো গায়ে ডুবে দেবো।
আটশো সাতাশশো দশ হাজার মাটি ফেলাইলে মিটার মতো উঠে।
হুম হুম হুম। আর এ হলো যে বাড়ির সামনে পরিবেশ, এ হলো যে ওনাদের এই যে
গায়ে দেখে গায়ে ডুবে দেবো। ইয়ে করে দিবি।
একটা বিল্ডিং করছে খুবই সুন্দর করে পরিবেশ। আর বিদ্যুৎ তো আছে এখানে, বিদ্যুৎ একদম বাড়ির সামনে।
বিদ্যুৎ, গ্যাস, ওয়াইফাই তিনোটা।
আচ্ছা, গ্যাস লাইন, বিদ্যুতের লাইন, ওয়াইফাই লাইন ইনশাল্লাহ সব কিছু এখানে আছে। এই যে আমি এখন যেটা দিয়ে হাঁটতেছি এটা হলো যে রাস্তা আর কি, মানে এই রাস্তাটা দিয়ে উনি যারা কিনবে ওনারা হাঁটাচলা করবে, মানে এটা রাস্তা হবে সুন্দর করে, রাস্তার জন্য জায়গা রাখে রেখে দেওয়া হয়েছে আর কি। আপনার বাড়ি তো এটাই কেন?
হ্যাঁ, এটাই আমি ভাই।
আচ্ছা, ওনার বাড়ি উনি ব্যক্তিগত, মানে উনি নিজে মালিকানা এখানে, উনি নিজে মালিক। আপনার কি ক্রয়সূত্রে মালিক নাকি ওয়ারিশ?
ওয়ারে দেখো, সবাই যা আছে ভাই দেখো।
আপনার ওয়ারিশ সূত্রে মালিক না? আচ্ছা বুঝছি, তাহলে আপনারা ওয়ারিশ সূত্রে মালিক, বুঝতে পারছি।
ব্যাগের নাম রেকর্ড আছে, রেকর্ড হয়ে গেছে।
ও রেকর্ড ওয়ারিশ সবার নামে আলাদা আলাদা রেকর্ড হয়েছে।
হ্যাঁ, আলাদা রেকর্ড হয়ে গেছে,
আচ্ছা, ওনারা ওয়ারিশ সূত্রে মালিক, কিন্তু যতজন ওয়ারিশ আছে সবার নামে আলাদা আলাদা রেকর্ড হয়েছে, বুঝতে পারছি।
রেকর্ড হয়ে গেছে।
তো জায়গাটা ইনশাল্লাহ পরিবেশ খুবই সুন্দর। এই হলো যে বাড়ি ঢোকার সময় বাড়িবার সময় দেখেন এই জায়গা দিয়ে খুব সুন্দর একটি প্লট আছে, ওনারা এগুলো আসলে ভরাট করে রাখছে। আর এই যে অপর পাশে দেখেন এদিকে কিন্তু চারদিকে কিন্তু বিল্ডিং প্রপার্টি করা আছে। আর এদিকে আসলে বাসা বাড়ি করলে ইনশাল্লাহ আপনি এখন করলে এখন ভাড়া দিতে পারবেন, যেহেতু এগুলো শহর অঞ্চলের জায়গা, এমনকি যারা আমাদের নোয়াখালীর সোনাপুর ছিলেন আর কি, সোনাপুর থেকে এগুলো শহরমুখী জায়গা।
তো জায়গাগুলো খুবই সুন্দর, এই জায়গাগুলো ফরওয়ার্ড জায়গা। যারা এই যে আশেপাশে দেখেন এগুলো কিন্তু বাড়িঘর এগুলো চারপাশে, আর এই রাস্তাটা কিন্তু বেশ চড়া একটি রাস্তা।
ওরা টাকা দিছে মানে
হুম বুঝছি। হ্যাঁ, জায়গাগুলো খুবই সুন্দর, যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা আসবেন দেখবেন।
আড়াইশ নাম্বার দিকে হলো।
আর এই রাস্তা তো কারো ব্যক্তি মালিকানা, সবাই
এই রাস্তাটা সরকারি সরকারি করছি, মানে সরকারি আমরা হিসের পক্ষে আর আমরা এটা আদালতে রায় হয়েছে, আদালতে রায় করে করছি।
এই রাস্তা সরকারি। হ্যাঁ, আবেদন করে করছেন। ও আচ্ছা, তাহলে এটা একসময় তো সোলিং হয়ে যাবে,
সোলিং তো করি আরো আগে এবার কথা চেয়ারম্যান কাছে যায় না, তিনশো ফুট তিনশো ফুট করে দিব।
আর এখানে ছাব্বিশ বছর চেয়ারম্যান আসিলে না
বুঝতে।
আর এই মূল অলরেডি চেয়ারম্যান ওই যে ইয়াসিন ভাই আছে কলাম হয় একটু দাবি আছে।
শুটিং হয়ে গেছে। অন তো চেয়ারম্যান ওই যে ইয়াসিন এটা দুই।
তো ইনশাল্লাহ হ্যাঁ, যারা আসবেন দেখবেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর জায়গাটা খুবই সুন্দর, ফরওয়ার্ড একটি জায়গা।
হ্যাঁ
আর ওনারা ওয়ারিশ সূত্রে মালিক, ওনাদের ব্যক্তিগত সবার নামে আলাদা আলাদা রেকর্ড হয়েছে।
বল রাহান
যারা নিতে চান প্রতি শতাংশ জায়গা মূল্য ওনারা চাচ্ছে আড়াই লক্ষ টাকা করে, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে জায়গার মূল্য ওনারা চাচ্ছে। ফাঁকা রাস্তা, রাস্তা উঠলে কিন্তু ফাঁকা রাস্তার সামনে বাজার, কালিতলা বাজার, বিল্ডিং, প্রপার্টি, খুবই সুন্দর ফরওয়ার্ড জায়গা। এই হলো যে জায়গাটা।
এই বা টাকা কি কোনো স্বর্ণের মতো নেই।
রাস্তার পাশে বলছেন চার লাখ টাকা চলে কেন? চার লাখ পাঁচ লাখ,
ওনার ইয়েন ব্যাস হচ্ছে হায়া পাঁচ লাখ, ইয়েন ব্যাস হচ্ছে চার লাখ, চার লাখ বিশ হাজার।
সাড়ে পাঁচ লাখ। আচ্ছা আচ্ছা, চার লাখ বিশ হাজার, সাড়ে পাঁচ লাখ এদিকে জায়গা রেটটা আসলে এইভাবে চলে। এগুলো আশেপাশে কলেজ আছে এবং বাজারমুখী, শহরমুখী জায়গা এই কারণে।
এটা ব্যাস তারা এক বছর আগে কিনতে গেলে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হলো যায় রাস্তা।
নিচে ফলে ওই
এবং কি সামনে আসলে আপনারা দেখেন, সামনে যদি আসেন, সামনে আসার পরে এদিকে এই যে প্রপার্টি অগল, এই যে সম্পূর্ণ এগুলা বাসা ভাড়া করে বিল্ডিং দিবে, ভাড়া দিবে। এমনকি কালিতলা, সোনাপুর কালিতলা আছে যে সামনে গেলে কিন্তু বাজার, এই যে একটু সামনে গেলে বাজার।
জিরো ওয়ান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।